হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চাচি আমার টাকা গুনতাছে, দেখি চাচি কিছু বলতে পারে কিনা। চাচি কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
মানে ঈদ মার্কেটে কামাই কিরকম হলো?
কামাই হয় না, হাঁটু না পাই, না পাই।
কামাই হয় নাই?
না।
তাও কত টাকা কামাই করছেন?
এই
এগুলো কত টাকা হবে?
আর কত হয়?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা হবে না?
কত হয়? না হবে।
পাঁচ হাজার হবে না?
না।
ও, তা মার্কেট করছেন এবার?
হ্যাঁ।
মার্কেট করছেন?
না।
মার্কেট করেননি?
না।
আপনার ছেলে নাই?
না, কেউ নেই।
ছেলে মেয়ে কেউ নাই?
না।
আপনার বাসা কোথায়?
ধলা ভাঙা।
ধল্লা?
ধলা ভাঙা।
ধল্লা ভাঙ্গা।
হুম হুম।
ওখান থেকে আসছেন এখানে? কটার সময় বাইরে হয়েছেন?
হ্যাঁ,
বাইরে হয়েছেন কটার সময়?
নটার সময়।
নটার সময় বাইরে হয়েছেন?
হ্যাঁ।
নাইলেও তো পাঁচ হাজার টাকা ইনকাম হওয়া লাগে।